আসসালামু আলাইকুম। সম্প্রতি রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর শেষে আমাদের সেনাপ্রধান দেশে ফিরেছেন। তো সেইখানে রাশিয়া এবং ক্রোয়েশিয়ার সেনাপ্রধানদের সাথে, সশস্ত্র বাহিনীর সেনাপ্রধানদের সাথে তিনি বৈঠক করেন এবং বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আসলে আলোচনা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় আর একেবারেই না বললে নয়, যেমন প্রশিক্ষণ সহযোগিতা, দ্বিপক্ষীয় উন্নয়ন, রাশিয়ার দক্ষ জনশক্তি এবং এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে ক্রুশিয়াল পার্ট সেটা হলো রাশিয়ার সেনাপ্রধানের সাথে বাংলাদেশ সেনাপ্রধানের যে পরিকল্পনা নিয়ে কথাবার্তা হয়েছে, সেইখানে উল্লেখযোগ্য আকারে উঠে এসেছে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আমাদের জাতীয় গ্রিডে বিদ্যুৎ সংযুক্তি হওয়ার বিষয়ে এনশিওর যেন করতে পারে এই ব্যাপারে কথা হয়েছে। আসলে একটা দেশের সেনাপ্রধানের সাথে আরেকটা দেশের সেনাপ্রধানের স্বাভাবিকভাবেই অস্ত্র কেনাবেচা, তাদের সামরিক প্রশিক্ষণ, যৌথ মহড়া ইত্যাদি নিয়ে কথা হবে। কিন্তু এই মুহূর্তে আমাদের সেনাপ্রধান এদেশ থেকে রাশিয়াতে দক্ষ জনশক্তি পাঠানো এবং আমাদের দেশের অভ্যন্তরে তাদের যে একটা বৃহৎ প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটা নিশ্চিতকরণ, সেটার নিরাপত্তা এবং ওইখান থেকে আপনার জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ করা, এই ব্যাপারটা নিয়ে যে উনি কথাবার্তা বলেছেন, এটা নিঃসন্দেহে একটা উদ্বিগ্ন এবং চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয় আসলে এইখানে কোনো থ্রেট বা আমাদের যে জাতীয় গ্রিডে বিদ্যুৎ পৌঁছাবে কি পৌঁছাবে না, এইটার কোনো থ্রেট আছে কি না, এটা সামনে দেখতে পারবো ইনশাল্লাহ।